কেটে ফেলা হলো গোপালগঞ্জের সেই কথা বলা আলোচিত গাছটি। এতে অবসান হলো অপপ্রচার ও প্রতারণার ব্যবসার। আলোচিত গাছটি কাটার সময় ভিড় করে স্থানীয় মানুষসহ দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা।
কি হয়েছে, আপনি কান্না করেন কেন?
গত সপ্তাহ ধরে এ গাছ নিয়ে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিল গর্জিনা গ্রাম। গাছের গায়ে কান পেতে কথা শোনার চেষ্টা করে সাধারণ মানুষ। বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর নড়েচড়ে বসে স্থানীয় প্রশাসন। শনিবার দুপুরে রাগদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের উপস্থিতিতে এ গাছটি কেটে ফেলা হয়।
গত এক সপ্তাহ যাবৎ এখানে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের বিভ্রান্তমূলক তথ্য দেওয়ার কারণে সারা বাংলাদেশে আজকে এই গাছে কথা বলে বলে একটা মানে প্রচার হইতেছে। আসলে গাছে কোনো কথা বলে না। এই গাছটা লম্বা, বাতাসে যখন বাঁধে তখন প্রতিটা গাছের, কারণ এই গাছের ডালপালা সেরকম নাই, একটা বাতাসের যে একটা শব্দ, এই শব্দটা পায় অনেকে হয়তো গেছে, কি শুনছে না শুনছে সে শুনছে, এটা সম্পূর্ণ বিভ্রান্তমূলক। যার কারণে আমরা চিন্তা করছি যে এই বিষয়টা নিয়ে এই এলাকা ভিত্তিক সারা বাংলাদেশে একটা আলোচনা সৃষ্টি হয়েছে, কিন্তু গাছে কোনো কথা বলে না। বিধায় আমরা প্রশাসন সহ চিন্তা ভাবনা করে চেয়ারম্যান হিসাবে এলাকার সর্বাধিক চিন্তা ভাবনা করে গাছ কাটার সিদ্ধান্ত আমরা নিয়েছি। এই কারণে গাছটা আমরা কাটছি যে এটা একটা অযৌক্তিক, এটা একটা কুসংস্কার, এটা ধর্মীয় রীতিনীতি একেবারেই মানে বেদায়াত কাছে আর কি, যেটা আর কি।
গাছটি কাটার সময় অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন পুলিশ সদস্যরা।